নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। Creation of Dustumita র নতুন একটা ব্লগে, আজ কোনো ব্লগ নয়, আজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি রেসিপি শেয়ার করব তোমরা তো সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এখন তোমরা ভয়েসটা হয়তো বৃষ্টির আওয়াজ পাচ্ছ, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য বৃষ্টির আওয়াজটা পাচ্ছ, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই কাঁচা amer achar আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুদিন ধরে এত ঝড় বৃষ্টি হয়েছে, গাছে যদিও খুব একটা আম হয়নি, কিন্তু যেই কটা আম হয়েছে না, ঝড়ে সবই পড়ে গেছে। তো ভাবলাম এত আম দিয়ে কি করব, দেখো কতগুলো আম পড়েছে, তো এত আম দিয়ে কি করব, তাই ভাবলাম যে যাক একটু আচারই করে নিই। তো আচার বা চাটনি তোমরা যাই বলো না কেন, আমার তো খুবই ভালো লাগে। সে দুপুরবেলা ভাত খাওয়ার পরেই বলো বা অবসর টাইমে মনে হয় যেন একটু টকঝাল মিষ্টি কিছু হলে ভালো হয়, তাই না? তো চলো আজকে আমি কিভাবে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমগুলো যেহেতু ঝড়ে পড়া, তাই আমগুলো মাটিতে যখন আছড়ে পড়েছে না, ফেটে গেছে। তো সেই কারণেই আমের ভেতরে প্রচণ্ড পরিমাণে কাদা লেগে গেছে। সেই কারণে আমগুলোকে আর কি ভালো করে প্রথমে ধুয়ে নিলাম, তারপর কেটে আবারও দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর খোসা কিন্তু ফেলিনি, কারণ আমগুলো তো খুবই ছোট ছোট, খোসা ফেললে আমের গায়ে হয়তো আর কিছুই থাকবে না। তো দেখো প্রথমে আমি কড়াইতে এখানে শুকনো খোলায় নিয়ে নিচ্ছি হচ্ছে একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে তেজপাতা, গোটা জিরে আর হচ্ছে পাঁচফোড়ন। এগুলো একটু টেলে নেব। তো টেলে নেওয়ার পর আর কি তারপর আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আর চাটনিতে এখানে গুঁড়ো মশলার জায়গায় তোমরা মৌরি দিতে পারো। তো মৌরিটা আমার ঘরে ছিল না, সেই জন্য ওটাকে আমি স্কিপ করে গেছি। তোমরা এর সঙ্গে একটু মৌরি দিলেও দেখবে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তাই দেখো এদিকে আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে টেলে নিয়ে তারপরে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর বাটার সময় এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যেন গন্ধতেই পেট ভরে যায়। তো যাই হোক, চলো ঝটাপট বেটে নিই। আর তোমরা যারা আমার রেসিপি দেখোনি, বিশেষ করে তো আমি এই চ্যানেলে খুব একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতেই পারি না, ব্লগই বিশেষ করে শেয়ার করি। তাই যারা আমার নতুন ভিডিওটা দেখছো, তো আমার ব্লগগুলো দেখো, আশা করি তোমাদেরও আমার ব্লগগুলো ভালো লাগবে। তো দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। তারপর কড়াইতে সামান্য পরিমাণে তেল দিলাম, সর্ষের তেল। তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম অনেকটা পরিমাণেই পাঁচফোড়ন আর দিয়ে দিলাম সর্ষে। তারপর ভালো করে ফোড়নটা গরম হওয়ার পর আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আর খোসা সমেত amer achar যদিও খেতে অনেকেই পছন্দ করে না, আবার কিন্তু অনেকেই পছন্দ করে। তো যারা পছন্দ করে তাদের তো আজকের রেসিপিটা সত্যি খুব ভালো লাগবে। তো দেখো আমি আমগুলো সমস্ত দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর খুবই অল্প পরিমাণে দিয়ে দেব নুন, আর চাটনিতে কিন্তু খুবই অল্প পরিমাণে নুন দিতে হয়। তারপর দেখো আমি এখানে প্রায় 400 গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছি, কারণ আমার যে পরিমাণে আম সে পরিমাণে আমি চিনিটা বুঝেই দেব। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম পরিমাণ লাল বাতাসা। আর লাল বাতাসাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে চাটনির কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি এখানে ঘরে লাল বাতাসা ছিল, আমি একটু লাল বাতাসাও দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এরপর আমি আবারও ভালো করে সমস্ত উপকরণগুলো দেখো আমি মিশিয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি আমগুলো সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ জ্বালানোর পর দেখো বেশ অনেকটাই কিন্তু জলটা কমে এসেছে আর একটু আঠালো আঠালো ভাবও হচ্ছে। তো দেখো এখনও কিন্তু খুব একটা আঠালো হয়নি আমের চাটনির ঝোলটা। তো এর মধ্যে তোমরা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো, কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা দিইনি। যদি আমার দুষ্টু একটু খায় তাহলে তো লঙ্কার গুঁড়ো দিলে ও খেতে পারবে না, আর আমাকে খেতে দেখলে ও বারে বারে বলবে, ও মা তুমি একা একাই আমের চাটনি খেয়ে নিচ্ছ, আমাকে একটু দিলে না। আর তখন যদি ওকে আমি না দিতে পারি আমার মনটা কতটা খারাপ হবে বলো। তো সেই জন্যে লঙ্কার গুঁড়োটা আর কি দিলাম না। তো দেখো অনেকটাই আঠালো আঠালো হয়ে এসেছে, আর বেশি আঠালো হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো মিনিট 5 থেকে 7 এইভাবে আমি নেড়ে চেড়ে দেখো পুরো আঠালো করে নিয়েছি আমের আচারটা। এরপর যেটা সবশেষে করতে হবে, গুঁড়ো মশলাটা আমাকে দিয়ে দিতে হবে। ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম, সেই মশলাটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। তো এইভাবেই আমি আজকে কিন্তু আমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও অনেক আগেই আমার এই রেসিপিটা করা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতেই পারছিলাম না, কারণ খুবই ব্যস্ত রয়েছি। তো যাই হোক, কেমন হলো আমের আচারের রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে নিও। তো তোমরা যদি এরকম নিত্য নতুন আরও আমের কোনো রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই সমস্ত রেসিপিগুলো শেয়ার করার। আরও একটা কথা বলি, যে সমস্ত বন্ধুরা আমার ডেলি ব্লগ দেখো, তো কদিন ধরে ডেলি ব্লগগুলো একটু দেরিতেই পোস্ট হচ্ছে, তার কারণ হচ্ছে আমার মেসোমশাই খুবই অসুস্থ, তাকে মাঝে মধ্যে আমাকে দেখতে যেতে হচ্ছে, সেই কারণে ব্লগগুলো এডিট করার সময় পাচ্ছি না, পোস্টও করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি আমার ডেলি ব্লগ আসবে, তো তোমরা প্লিজ আমার চ্যানেলের দিকে অবশ্যই নজর রেখো। তো আজকের আমার এই আমের চাটনি বা amer achar যাই বলো না কেন, কেমন লাগলো সেটা আরও একবার বলবো, কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই subscribe করে নিও। তো বৃষ্টির মধ্যে ভয়েসটা অ্যাড করছি দেখে একটু হয়তো তোমাদের অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকের মতন তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।